আপনাদের জন্য আজকে ময়মনসিংহ গীতিকা থেকে একটি সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো এগুলো থেকে প্রশ্ন বারবার চাকরি পরীক্ষায় আসে। তো ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন কে? প্রথম প্রশ্নটি ছিল যে ময়মনসিংহ গীতিকা সম্পাদন করেন কে? সম্পাদনা করেন ডক্টর ডক্টর দীনেশ চন্দ্র সেন। ডক্টর দীনেশ চন্দ্র সেন, তার বাসা নেত্রকোনা। ওকে, ময়মনসিংহ গীতিকা প্রথম সংগ্রহ করে কে? ময়মনসিংহ গীতিকা প্রথম সংগ্রহ করেন চন্দ্রকুমার চন্দ্রকুমার দে চন্দ্রকুমার দে। এরপরে ময়মনসিংহ গীতিকা প্রকাশিত হয় কত সালে? ময়মনসিংহ গীতিকা প্রকাশিত হয় কত সালে? প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। এবং কোথায় থেকে প্রকাশিত হয়? প্রকাশিত হয় কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ওকে, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে, যেটাকে কলকাতা বিশ্ববিদ্যালয় বলা হয়। ময়মনসিংহ গীতিকা বিশ্বের কতটি ভাষায় প্রকাশ পায়? কতটি ভাষায় প্রকাশ পায়? তেইশটি ভাষা। কয়টি ভাষা বললাম? তেইশটি ভাষায় প্রকাশ পায়। এবং ময়মনসিংহ গীতিকার পালা আছে কয়টি? অর্থাৎ ময়মনসিংহ গীতিকাতে পালা রয়েছে কয়টি? পালা রয়েছে দশটি। কয়টি বললাম? দশটি। এবং পালাটির নাম কি? এই পালাটির মধ্যে সর্বশ্রেষ্ঠ পালার নাম কি? মহুয়া পালা, মহুয়া পালা। ওকে, এই ছিল ময়মনসিংহ গীতিকা থেকে।